প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আমি সুমন ভাই চলে এসেছি আপনাদের কিছু আকাশমণি কাঠের তৈরি ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে অনেক কটা কাঠের মডেল। আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের ফ্যামিলি ফার্নিচারের সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবেন, সেটা কাঠ, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, সব ধরনের ফার্নিচারই এই ফ্যামিলি ফার্নিচারে পেয়ে যাবেন মাত্র পাইকারি দামে। আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। এক পিস নেন আর একশো পিস নেন, ব্যবহার করার জন্য নেন আর বিক্রি করার জন্যই নেন, আমাদের কাছে সংগ্রহ করুন পাইকারি দামে। আর এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। মাল হাতে বোঝার বুঝে পাওয়ার পরে আপনারা টাকাটা পেমেন্ট করবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। চলে আসুন আমাদের এই লোকেশনে। আমাদের এই কাঠগুলো স্ক্রিনে যে দেখছেন, এইটি হলো ছয় ফিট বাই সাত ফিট। আমাদের কাছে রয়েছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, দেড় ইঞ্চি, সব ধরনের সিগনেস আমাদের কাছে পাবেন। চার পিস সাত ফিট, পাঁচ পিস সাত ফিট, ছয় পিস সাত ফিট, এই সাইজগুলো আমাদের এই ফ্যামিলি বাস ফার্নিচারে পেয়ে যাবেন। এই যে আরেকটি মডেল দেখতেছেন স্ক্রিনে, এটা হচ্ছে জালি কাঠ, সুন্দর চমৎকার একটি কাঠ। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, আসুন যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। আসার আগে অবশ্যই কল করবেন। আর আপনাদেরও যদি কোনো কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে আমাদের এই স্ক্রিনের নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। যত আনকমন মডেলই হোক ইনশাল্লাহ আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এই যে দেখতেছেন, এটা কিন্তু দেড় ইঞ্চির উপরে করা। আমাদের লেগ সাইডগুলো কিন্তু দুই ইঞ্চির সাথে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চির সাথে আড়াই ইঞ্চি, দেড় ইঞ্চির সাথে হলো দেড় ইঞ্চি।
আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আপনাদেরও যদি কোনো পছন্দের হয় তাহলে আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। চ্যানেলটা যারা নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিয়মিত ভিডিও দেখার জন্য, আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই এই ভিডিওর সঙ্গে থাকার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।